আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর? <clears throat> আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং মনের শান্তি নিয়ে, মনের ভিতর থেকে আনন্দ নিয়ে বাইক চালাচ্ছেন। বর্তমানে বাংলাদেশের বাইকিং ইন্ডাস্ট্রিতে যারা সো কল্ড ইউটিউবার, তারা হচ্ছে মানে অনেকটা, ধরেন আপনি পিকনিক করছেন, হ্যাঁ, দুই প্যাক ভদকা অথবা তিন প্যাক ভদকা মারছেন, মারার পর যে আপনার একটা পিকনিক আয় না, এই পিকনিক যতক্ষণ, পিকনিক শেষ, আপনার কিছু ভালো লাগবে না। তো বাংলাদেশের বাইক ইন্ডাস্ট্রিতে কিছু ইউটিউবার আছে, এদেরকে মাল্টু দিবেন, বাইক দিবেন, এই বাইকের উপর বাইক নাই, মাল্টুর মেয়াদ শেষ, এই বাইকের উপরে খারাপ বাইক নাই। তো সো আজকে আমরা লাড়া চাড়া দিব এমন একজনকে চিনি ছাড়া। চলেন ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা হচ্ছে নরিন আপু স্পেশাল। আপু, রয়্যাল এনফিল্ডের কিছু বদনাম শোনান তো আমাদেরকে।
এই, সময় কম, শুরু কর।
চেষ্টা করে তাদের প্রপার R&D করার। প্রত্যেকটা বাইকেরই ভালো দিক, খারাপ দিক সবকিছুই আছে। তো এই বাইকেরও সেম অবস্থা, ভালো দিক খারাপ দিক আছে। আমি এরপরও বিবেচনা করে এটার প্রতি একটা ইমোশন ছিল, যেটা সত্যি কথা আমার মনে হয় বাংলাদেশে হাজারো পুরুষেরও এটা একটা ইমোশন আছে যে রয়্যাল এনফিল্ড নায়ক নায়িকারা চালাইতো দেশের বাইরে। তো আমি ওইভাবে নিছি। তো not only weight distribution, এটার মধ্যে আরো বেশি কিছু আমার মনে হয় কিউসি করা উচিত। লাইক ওয়েট ডিস্ট্রিবিউশনের হচ্ছে যদি আমি সামনে চালাই, একলা চালাইলে ঠিক আছে, কিন্তু পিলিয়ন নিয়ে চালাইলে পিলিয়ন সিটে প্রবলেম হয়। আর ওয়েট ডিস্ট্রিবিউশন হচ্ছে পাহাড়ের জন্য ভালো, কিন্তু ঢাকার রাস্তাতে এটা not for ride. আপনি হাইওয়েতে চালান ঠিক আছে, পাহাড়ি রাস্তায় চালান ঠিক আছে, বাট সিটিতে আপনার সমস্যা হবেই। হতে পারে আপনার হাতে, হতে পারে আপনার কাঁধে, কারণ এটার যে স্টিফ সাসপেনশন, এটা not for city or highway ride. আপনারা যারা যারা রাইড করতেছেন, অনেকে হয়তো বা শখের বশে কিনে মনের দুঃখে বলতে পারবে না, বাট আমি এগুলো আমি আমার অনেক ব্লগেও বলছি, প্লাস এখনো বলবো যে এটার পিছনের সাসপেনশনটা অনেক হার্ড। এটার যে
আমার তো মনে হয় আপারে এনফিল্ড আপা দিছে, এন্ড FZ 25 দিছে, আবার 2 লাখ টাকা ক্যাশও দিছে। যাক, ব্যাপার না। তবে আপনারা যারা এইসব ইউটিউবারের রিভিউ দেখে বাইক কিনেন, তাদেরকে বলবো যে এদেরকে অ্যাভয়েড করে রিয়েল যারা মানে বাইকটা চালাচ্ছে, যে কোনো বাইকই রিয়েল ইউজার যারা, যে তাদের কোনো চ্যানেল ট্যানেল নাই, রাস্তায় দেখা হলে তাদের রিভিউ নিয়ে বাইক কিনেন, আপনি ঠকবেন না, আপনি জিতবেন।